আমি একটা হলুদ শাড়ি পরবো, কারণ শ্বশুর বাড়ি পাঠাতে হবে তো। ছবি।
আমরা সকালের দিকে আইছি।
আমি একটু গুমটা মুমটা দিই।
আমি নিয়ে আসিনি ফুল, সব বাড়ি। আমরা এখন পেঁপে চুরি করতে যাচ্ছি, পেঁপে চুরি করে তেঁতুল দিয়ে কালকের মতো আবার মাখিয়ে খাবো।
আগে তো খালি শ্বশুর অন্যান্য আমিও করতাম।
লোকের বাড়ি যাচ্ছি,
আমি একটা লাল কটকটে শাড়ি পরবো আজকে।
লাল কটকটে না টকটকে?
ওই তো হলো কটকটে, বল কটমটা সত্যি সত্যি এটা লাল
লাল কটকটে। কর্মটা। আমি একটা হলুদ শাড়ি পরবো, কারণ শ্বশুর বাড়ি পাঠাতে হবে তো।
আমি তারা শ্বশুর ঘর তারা এ ঠিকই আছে, লাল শাড়ি পরে তবেই তো।
হ্যাঁ আমি একটু করতাম, তোরা চারটে পাঁচটা দিন যাবি। হ্যাঁ তুই তো একবার ছবি তুলবি, একবার ছবি তুলবি।
তাই কি রে,
আচ্ছা আচ্ছা, স্বপ্নের বাড়ি,
মাঠের মধ্যে একটা ফুলের সব থেকে শান্তিময় বাড়ি, যেমন রোদ তেমন হাওয়া, তেমন ঝড় তেমন বৃষ্টি।
স্বপ্নের বাড়ি, এই বাড়িতে আমরা অনেক কিছু পেয়ে যাবো। চলে
ওরা ভয় না পেয়ে যায়, তিনটে দেখা করে যাচ্ছে।
এবার তোমাদের কোন ধরনের আইটেম পছন্দ হচ্ছে?
এই দেখ, এই
হ্যাঁ গো, তোমাদের কোন ধরনের আইটেম পছন্দ হচ্ছে তোমরা সেটা দেখে নাও।
কোনটা দেখছি একটু খেয়ে ও গাছের তো পুরোই খাসি হয়ে গেছিল, একটা গাছে
গাছের থেকে খাইয়া নিতে নেই বলে কি একটা রেখে দিছো ফুল গাছে?
ও আবার ফুল গাছ দেখাচ্ছে।
এইরকম বাড়ি ভিডিও করলি না, হেভি ভিডিও হবে, তাই না রে?
একটা খালি রান্নাঘর বানিয়েছি,
এরকম একটা লম্বা দেখা যাচ্ছে না?
এই দুটির প্রবলেম।
ইস কি কর কর করে আওয়াজ হচ্ছে, তাই না? এ পূজা দেখ, মা ওই ধুতে যাচ্ছে, তুই নিয়ে আয় না ধুয়ে একটু বাটিটা।
বাপের কাছে আমার জীবন হাতে পাতা চলে আসছে, আর আমি লাউড়া ধরে ঝুলতেছি, কি করবো আমি, আর কিছু খাওয়ার নেই।
আমার
जिसका मुझे है इंतजार। মা pepemakha তে আইছি।
ছোটটা কর কর করে আমার নিয়ে গেল না।
এই মিন্টু গেছে, মিন্টুর সাথে
পেঁপে নিতে আইছিলাম, তারপরে ওই যে শৈলেন্দার বউ
মিন্টু তো ফোন নিয়ে আসে।
না, দীপির মা আবার,
চলে আসে। আরে লেবুকে দিইনি,
দীপির মা হচ্ছে যখন ই করতো, ঠিক আছে, ওর, ও তুই টের
হবে
এই পেঁপেটা মানে ভালো না, আমাদের কৃষি তো সাদা রয়েছে, কালো হয়নি তো বেশি।
পাইছিস?
বেশি ভালো লাগবে না আমাকে, এমনি দেবে না।
গলা নিল।
আমার লজ্জা পাইছে।
তুই একটু নাচ দেখ না, আমি দেখি তোর ভিডিও ভালো লাগবে না।
মিন্টু তুই কালকে খাইছিস, আজকে আবার চলে আইছিস খাওয়ার জন্য। এত ছুচো কি করে মানুষ একটা হতে পারে? তুই এত ছুচো কি করে হতে পারলি মিন্টু?
মানুষ কেইছে। আমি কালকে যেতাম। বড় তুমি একটু খাবা?
না
নুন দে, নুন দে, নুন দে,
নুন লাগবে না। এই পূজা নুন দিয়ে সবকিছু খাতে নেই, ঠিক আছে?
খা খা
তুই একটু দে মিন্টু, আমি একটু দিই। না না,
এই তো আমি মিন্টু দিচ্ছি।
খা খা।
তুই একটু দে, আমি একটু দিই।
হেভি হয়েছে খেতে।
এনে মিন্টু, আর একটু নে।
কি মিষ্টি
আমরা সকালের দিকে আছি।
নজর দিছা তুই।
পূজার পেঁপে চট করে দৌড় মারছে।
একটুখানি জল দেবো না তুই?
একটুখানি না, এটা মেলা জল দিতে হয়, কারণ পরে না গ্রেভি গ্রেভি হবে না।
গ্রেভি বেরোবে।
কথা করছিস আর টকাস টকাস।
আমি মাসি বাড়ি যেয়ে তেঁতুল খাইছিলাম, কাঁচা তেঁতুল।
কেমন লাগলো? সুপার।
কাঁচা তেঁতুল, বাহ।
মাখাচ্ছে।
পাতা, লেবু পাতাটা ধো পূজা।
দে আমার কাছে
এটা মৌসুমে গেছে লেবু পাতা, হেভি খুব সুন্দর গন্ধ, দেখো খুব সুন্দর গন্ধ না?
ছিঁড়ে গেছে।
দেখি আমি
আমার কাছে বেশি গন্ধ,
দাও, আমি শিখবো,
বৃষ্টির গন্ধ ভালো লাগে।
আস্তে আস্তে গন্ধে ইয়ে
আমি
ও কি যাচ্ছে
মনে হয় মাঠে যাচ্ছে।
শিখবো।
তুই শুকবি নে। এই দুটো এমনি লেবু পাতা নিয়ে আয়, ওইটা একটু
ভালো গন্ধ।
হ, আমি আসার সময় হাত দিয়ে টানতে টানতে আসলাম, আর আনতে না।
ভালো না।
এই শোনা, নিয়ে আনা ওখানে লেবু পাতা।
ওই দেখ
পড়ে গেছে, সেই জন্য নাহলে নিতাম না।
পূজা রে, তুই কি শুরু করেছিস পূজা?
একটু স্বাদ লাগতেছে।
তোরা আমাকে দিস না।
নিয়ে আসো শোনা তুমি।
এই দেখ
কেন বুঝা?
এইটার কোনে আছে?
ও একাই সব খাই নিচ্ছে, তাহলে আমরা কি খাবো?
তোরা আমার কাউকে দিস না।
না, তোমার তো খাওয়া যায়।
এখনো মাখানো হয়নি।
গামলা না হলে কোনদিন মাখা যায়?
আমি সেটাই করছি না।
দেখো।
আমরাই গেলাম, ডাকে নিয়ে আসো। ওই দেখ,
এই তোরা ভাত খাবি নি?
কি অবস্থা আমার, দেখো সমস্যা হয়ে একদম বহুত হয়ে গেছে।
মুখটা বন্ধ রাখা যাচ্ছে।
টমেটো দিয়ে মাখালেও ভালো লাগে তেঁতুল খাও। তেঁতুল, ও হ্যাঁ তেঁতুল, আমার না পেঁপে, টমেটো দিয়ে নুন লাগবে আরো, আমি গ্যারান্টি। এই কি রে থালা নিয়ে আসলে এর বড় গামলা নেই?
দেখো,
বড় বড় চূড়া রয়েছে, কেন ভাত খাবি?
আরে দেবো।
ও তাহলে ঠিক আছে।
এখন সব
বড় বড় গামলা, বড় গামলা না নিয়ে আসলে চটকাতে পারতো না।
না না আনতে হবে না,
মাখা হলে হবে না, নিয়ে আসো, আমি ধুয়ে দিলি মানে।
তোরা আসে কি উপকার করতেছিস?
নাও,
এদিকে আসো, এদিকে আসো।
আমি একটু গুনটা মুনটা দিই।
এদিকে আসো, এদিকে আসো।
আমি একটু গুনটা মুনটা দিই।
আমি একা বউ।
কিন্তু কালকেরটার মতো স্বাদ হয়নি, কারণ কি কথা একটা তেঁতুল খাওয়া পড়েছে।
তেঁতুলই তো আনবা।
তেঁতুল আর নেই, খাই ফেলেছে সবে।
লঙ্কা করে ভালো না।
তুই বাড়ি চলে যাচ্ছে না?
কেমন লাগছে? কাছের থেকে।
ঘর মুছতে হবে না?
বসে কি লবণ দাম দেনি?
আমি বুঝতে পারি না। লবণ দুটো লবণ লাগবে আরো।
হুম,
খালা কি লবণ খাই এরা, কি লবণ খাই, আমি তো মাখা পাগল হয়ে যাচ্ছে গরমকালে এইসব।
আমি লবণ নেই বেশি খাই।
ও এটা ভাজা লঙ্কার গুঁড়ো, কাঁচা না।
হুম।
ছোটবেলায় আমাকে বাড়িতে পুষ মাসে কি যেন করে না।
এত ঝাল লাগেছে, ও চিনি খাচ্ছে মনে হচ্ছে। মা কালী। ভালো হয়েছে? এই সবাই রিভিউ দাও, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি হেভি, বিশাল ফাইন।
ছেলেপেলে এবারে দাঁত ট্রাক হয়েছে।
আবার মুড়ি, মুড়ি আর কেউ খাবে না।
ওরে ওই দাঁত টক হয়েছে মুড়ি বাবা মা।
হ্যাঁ,
কিন্তু
এই দাঁড়া দাঁড়া, লঙ্কার গুঁড়ো কই?
ও রিয়া চাইছে মুড়ি খাবো, সেই জন্যই রিয়া।
আমি লঙ্কার গুঁড়ো
এই যে লঙ্কার গুঁড়ো, এই যে, এই যে এনে, এই দেখ লঙ্কার গুঁড়ো।
জলটা খেলে তো জল খেতে না, কিছু একটা মুড়ি
খাবে খাবে।
দাঁতটা হয়ে গেছে, না।
উফ, কত কাজ করাচ্ছিস।
আরে এটা ধুলি না।
শেষে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। টাটা,
টাটা টাটা।
আবার পরে চলে আসবো। হাই মিন্টু। এই দাঁড়া তোরা।
তোরা একটু পরেই যেতে পারতি কিন্তু শুট করতে, ফটোশুটটা মুখ খারাপ হয়ে আছে।
নো সরি, আমাদের কিছু করার নেই, আমাদের শুট আছে, আমাদের শুটগুলো তো কমপ্লিট করতে হবে। সরি গো।
এ আমি একটা লাল কালার শাড়ি কোন পাবো? বাড়িতে খুঁজতে হবে।
এই দেখ আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, হেভি সুন্দর। মেঘ, একটুও মেঘ নেই আকাশে আজকে। ওই যে একটা অটো চলে গেল। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।